আপনি কি কখনো ভেবেছেন কিভাবে AI এক্সপার্টরা মাত্র দুইটা মেটা প্রম্পট দিয়ে যে কোনো AI টাস্ক পারফেক্টভাবে তৈরি করেন? আমি আপনাকে এমন দুটি মেটা প্রম্পট দেখাবো যা সাধারণ প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের থেকে অনেক বেশি উন্নত। এগুলো শুধু প্রম্পট নয়, এগুলো AI এর ইন্টারনাল সাইকোলজি এবং AI এর ইন্টারনাল ওয়ার্ক ফ্লোকে বোঝায় এবং এআইকে আপনার পার্টনারের মতো করে কাজ করার সামর্থ্যবান বা চাবিকাঠি হিসেবে তুলে ধরে। এই কৌশলগুলো ব্যবহার করে আপনি AI থেকে এমন আউটপুট বের করে নিয়ে আসতে পারবেন যা আগে কখনো আপনার AI আপনাকে দেয়নি। আজ আমি দেখাবো যে এই দুটি পাওয়ারফুল মেটাপ্রম্পট ব্যবহার করলে আপনার AI workflow একদম নেক্সট লেভেলে চলে যাবে ইনস্ট্যান্টলি। আমি জামিউল ইসলাম। আপনি যদি সত্যি জানতে চান কিভাবে AI এক্সপার্টরা AI ইউজ করেন, এআইকে ব্যবহার করেন এবং এআইকে অপটিমাইজ করেন এবং অটোমেট করেন, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। ভিডিও শেষে আপনি শিখে যাবেন কিভাবে জেমিনি এবং chatgpt ইউজ করে যে কোনো প্রজেক্টের জন্য ননস্টপ ইফেক্টিভ প্রম্পটস তৈরি করবেন, সেটা হোক টেক্সট, ইমেজ, ভিডিও বা কন্টেন্ট রাইটিংয়ের জন্য হতে পারে। এবং আরও কিছু কি এলিমেন্টস দেখিয়ে দিব এবং তাদের বাস্তব উদাহরণ সহ আপনাদের সামনে প্রকাশ করব বা তুলে ধরব। চলুন আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং দেখি আমাদের জেমিনি এবং chatgpt আমাদের কি কি রেজাল্ট দেয় আমরা যখন মেটা প্রম্পটটা ওদের কমান্ড দিব বা পুট দিব। তো ফার্স্টে আমরা হচ্ছে প্রথম প্রম্পটের জন্য আমরা জেমিনি ইউজ করতেছি। তো জেমিনিতে আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের প্রম্পট দেওয়া আছে, প্রম্পটের চিট শিট দেওয়া আছে, আপনারা ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন এবং কপি করে নিয়ে এসে আমরা জেমিনিতে পেস্ট করব। তো চলুন দেখি আমাদের জেমিনি আমাদের মেটা প্রম্পট দিয়ে কি রেজাল্ট আমাদের দেখায়। যেমন আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন জেমিনিতে আমার মেটা প্রম্পটটি পেস্ট করতেছি। মেটা প্রম্পট আপনারা হচ্ছে বাংলা ল্যাঙ্গুয়েজে দিতে পারেন আর ইংলিশ ল্যাঙ্গুয়েজেও দিতে পারেন। আপনারা যখন আমার গুগল ড্রাইভ লিঙ্ক, গুগল ড্রাইভে চিট শিটটা ওপেন করবেন তখন দেখবেন আমি দুইটা ভার্সনেই আমার মেটা প্রম্পটটি অ্যাড করেছি, একটা হচ্ছে ইংলিশ, একটা বাংলা। আপনারা চাইলে দুটাই ইউজ করতে পারেন। আমি এই ভিডিওর ক্ষেত্রে ইংলিশ প্রেফার করি, সেহেতু আমি ইংলিশে দেখাচ্ছি। আপনারা চাইলে বাংলাটাও এআইকে দিয়ে বাংলা দিয়েও ট্রাই করে দেখতে পারেন। তো মেটা প্রম্পটে আমি এখন জেমিনিতে ইনপুট করেছি এবং আমাদের মুডগুলো সেট করা আছে হচ্ছে ফাস্ট মোডে। ফাস্ট মোডে জেমিনি অনেক দ্রুত কাজ করে থিঙ্কিং মোডের থেকে তুলনায়। তো যেহেতু আমার আপগ্রেড করা নাই জেমিনি, সাধারণ পার্সন যে কেউ নতুন কোনো AI ইউজ করার সময় সে তো আর প্রিমিয়াম AI কিনতেছে না, সে ফার্স্টে শুরু থেকেই চেষ্টা করবে যে আপগ্রেড করা ছাড়া আমি এআইকে কিভাবে বেস্টভাবে ইউজ করতে পারি। তো এই ক্ষেত্রে আমি ফ্রি ভার্সন দিয়েই দেখাচ্ছি যে জেমিনি আমাদের কি কি রেজাল্ট দেয় এই প্রম্পটটা ব্যবহার করে। তো চলুন প্রম্পটটাকে সেন্ড করা যাক। সে এক সেকেন্ডও লাগে নাই, সে আমাদের অ্যান্সার দিয়ে দিছে যে বলতেছে যে ready to design your prompts। তার মানে বলতেছে যে আমরা জেমিনির ভেতরে আমাদের প্রম্পটটা কিভাবে মেক করব সে ডিটেলস চাইতেছে আমাদের কাছ থেকে। এখন বলতেছে যে generate a specific image, develop a short story or narrative। মানে আমরা হচ্ছে কোন স্পেসিফিক কাজের জন্য আমাদের মেটা প্রম্পটটা আমাদের দরকার। এখন আমি যদি কোনো ইমেজ, কোনো টেক্সট বা কোনো কন্টেন্টের জন্য মেটা প্রম্পটটা চাই, সেই ক্ষেত্রে জেমিনি আমাদের ওই মেটা প্রম্পটটা জেনারেট করে আমাদের দিয়ে দিবে। তো চলুন দেখা যাক। ফার্স্টে আমরা ট্রাই করব যে কোনো স্পেসিফিক ইমেজ জেনারেট করার জন্য ওই স্পেসিফিক ইমেজের উপরে কোন মেটা প্রম্পটটা ব্যবহার করলে আমাদের জেমিনি ভালো রেজাল্ট দেয়, সেটা জেমিনিকে ইনপুট দিয়ে জেমিনির কাছ থেকে বের করে নিব। চলুন দেখা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে I want a cyberpunk city sunset এক্সাম্পলে দেওয়া আছে। তো এই এক্সাম্পলটা আমরা কপি করে জেমিনিকেই, এখানে আমার জেমিনি কি করলো যে সে ওই কনসেপ্টটা নিয়ে নিজে থেকে একটা প্রম্পট জেনারেট করে দিয়ে দিয়েছে। এই প্রম্পটটা আমরা যদি কোনো মিডজার্নি, লিওনার্দো বা যে কোনো জেমিনিতেও বা হুইস্ক এআইও আমরা যদি পেস্ট করি, তাহলে অনেক সুন্দর বা ডিটেলস, ইমেজের একটা ডিটেলস যেটা থাকে সেটা ঠিক রেখে সে সেই ইমেজটা আমাকে জেনারেট করে দিবে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইমেজের স্টাইল, মুড, লাইটনিং, পার্সপেক্টিভ, কি এলিমেন্টস কি কি থাকবে আমাদের ইমেজের ভিতরে সেগুলো দিয়ে দিয়েছে। ভ্যারিয়েবল কি কি থাকবে, আউটপুট স্টাইল থাকবে এবং আমাদের উদাহরণ হিসাবে সে ওই ইমেজটা নিজে থেকে জেনারেটও করে দিয়েছে। তাহলে আমরা জাস্ট একটা প্রম্পট দিছি যে আমরা কি ধরনের ইমেজটা চাচ্ছি, যে আমার ইমেজটা এইরকম হবে। মাত্র দিয়ে দেওয়া মাত্র সে আমাকে ইমেজের প্রম্পট সহ ইমেজটি জেনারেট করে দিয়ে দিয়েছে। আশা করি ইমেজটা অনেক সুন্দর হয়েছে। আমি জাস্ট একটা লাইন লিখছি, অতটা বর্ণনা করে দেই না যে স্পেসিফিক্যালি কি কি থাকতে হবে ইমেজটার ভিতরে, সে জেনারেট করে দিয়ে দিয়েছে। এখন দেখা যাক আর কি কি বলছে যে ready to design your prompts সেকশনে বলছে যে develop a short story or narrative, design a quote. আমরা এখন একটা কমন প্রম্পট ইউজ করব জেমিনিতেও চ্যাট জিপিটিতেও। তো চলুন আমরা জেমিনিকে বলবো যে আমাদের জন্য ভিডিও জেনারেট করার জন্য মেটা প্রম্পট লিখে দাও। তো আমি এখানে জেমিনিকে ইনপুট দিলাম যে write a meta prompt for video generation. তো সে আমাকে কিছু স্পেসিফিক্যালি তথ্য লিখে দিয়েছে। এখানে বলতেছে যে meta prompt for video generation AI assistance. অনেক সুন্দরভাবে আমাদের section, instruction and detail formatting maintain রেখে সে একটা বক্স বানাই দিয়েছে। বক্সটা কি বলতেছে, subject and scene, aesthetic and style, camera movement, atmospheric mood, time of day, environment কী হবে সেটাও দিয়ে দিয়েছে।
এবং আমরা চাইলে এটাকে এক্সপোর্ট করতে পারি এক্সেল শিটে। আর ফাইনাল প্রম্পট, এইটা হচ্ছে আমাদের মূল prompt. Final prompt output type কি হবে সেটা হচ্ছে জেমিনি আমাদের দিয়ে দিয়েছে। এক্সাম্পল প্রম্পট যে a colossal dash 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 example prompt হিসাবে এটা যদি আমরা নিয়ে যাই ভিও 3-তে বা কোনো ক্লিং এআই বা কোনো ভিডিও জেনারেশন এলএলএম এর পেস্ট করি, সেক্ষেত্রে আমাদের হাই কোয়ালিটি ভিডিও ওই এলএলএমটা জেনারেট করে আমাদের দিয়ে দিবে। আর এই ক্ষেত্রে chatgpt কী করে চলুন দেখা যাক। Same meta prompt, same prompt আর সেম ভিডিও জেনারেশনের প্রম্পট আমরা chatgpt-তে দিয়ে ট্রাই করব যে আমাদের chatgpt Gemini থেকে বেটার না জেমিনি chatgpt থেকে বেটার। চলুন দেখা যাক। chatgpt-তে আমরা চলে এসেছি। chatgpt সেমভাবে আপনি চাইলে বাংলাতেও আপনার প্রম্পট দিতে পারেন, আর বাংলাতে প্রম্পট দিয়ে যে রেজাল্টটা আসবে ইংলিশে প্রম্পট দিলেও একই রেজাল্ট আসবে। আপনার যদি বাংলাতে বুঝতে সুবিধা হয় সেক্ষেত্রে আপনি বাংলা ইউজ করতে পারেন। আমার যেহেতু ইংলিশেই আমার সুবিধা হয় সেই জন্য আমি ইংলিশটা প্রেফার করি। তো আমরা হচ্ছে ইংলিশ প্রম্পটটা পুট করে নিয়েছি। সেম প্রম্পট আমরা জেমিনিতে দিয়েছি এবং সেম প্রম্পট আমরা হচ্ছে chatgpt-তে দিয়েছি। চলুন দেখা যাক chatgpt আমাদের কি রেজাল্ট দেয়। chatgpt জেনারেট করে দিয়েছে আমাদের কাস্টম প্রম্পট ডিজাইনার ইনস্ট্রাকশন। সে কি কি বুঝেছে আমরা এই প্রম্পট থেকে দিয়েছি সেই বিষয়গুলো সে কি কি বুঝেছে সে স্টেপ বাই স্টেপ লিখে দিয়েছে। তো রোল কি হবে তার, বা মেটা প্রম্পটে কি রোল হবে, কোর রেসপন্সিবিলিটি কি হবে, ওই আমার মেটা প্রম্পটের কোর রেসপন্সিবিলিটি কি হবে। তারপরে what every prompt you generate must include, example of the type of prompt you should produce, if you want I can dash dash dash. So আমরা কি করতে পারি, আমরা হচ্ছে এই মেটা প্রম্পটটা কপি করব। মেটা প্রম্পটটা কপি করে একটা নিউ চ্যাট নিব। নিউ চ্যাট নেওয়ার পরে জাস্ট chatgpt-তে পেস্ট করে দিব, দিয়ে দিয়ে সেন্ড করে দেবো। এখন দেখা যাক আমাদের chatgpt তৈরি হয়ে গেছে। দেখেন অনেক ফাস্ট রেজাল্ট দিয়ে যাচ্ছে যে তৈরি হয়ে গেছে। আমরা জাস্ট এখন বলবো যে সে এখানে অবজেক্টিভ হিসেবেও আমাদের দিয়ে দিয়েছে। ফার্স্টে আমাদের দিয়েছে এইটুকু আমার হচ্ছে জেনেরিক মেটা প্রম্পট। আমরা সব জায়গায় সব এআই ক্ষেত্রে এই প্রম্পটটা ইউজ করতে পারবো। আর এখানে বলতেছে here's the exact format I will use to craft prompts for you. So এইখানে হচ্ছে মেইন বিষয়। chatgpt আমাকে বলতেছে যে আমি এখানে আপনার জন্য কিছু প্রম্পট তৈরি করে রাখছি। সে আমাকে বলতেছে যে আমি যখন তাকে বলবো যে আমার জন্য প্রম্পট বানায় দাও, সে উদাহরণ হিসাবে কিছু অবজেক্টিভ আর কন্টেক্সট নিয়ে এক্সাম্পল হিসেবে তৈরি করে রাখছে। কি তৈরি করে রাখছে? AI prompt. Objective কী হবে, এ শর্ট ডাইরেক্ট ভ্যারিয়েবল কী হবে, আউটপুট স্টাইল কী হবে। এক্সাম্পল হিসেবে সে আবার দিয়েছে অবজেক্টিভ, কনটেক্সট, কন্ট্রেস। এখানে আমরা সেম প্রম্পট দিব যেই প্রম্পটটা আমরা জেমিনিতে দিয়েছি যে give me a prompt for video generation. সে আমাকে ভিডিও জেনারেশনের মেটা প্রম্পট তৈরি করে দিয়ে দিয়েছে। তো এভাবে আপনি জাস্ট ওনাকে চ্যাটজিপিটিকে বলতেন যে আমাকে ইমেজ জেনারেশনের প্রম্পট তুমি রেডি করে দাও, আমাকে কন্টেন্ট রাইটিংয়ের প্রম্পট তুমি রেডি করে দাও। আমি এই প্রম্পটটা নিয়ে এই প্রম্পটে এখানে পেস্ট করতেছি। এইটার কনটেক্সট আর এইটার কনটেক্সটকে মিক্স করে একটা কনটেক্সটে বানায় দাও। সেম কাজগুলা chatgpt অনেক সুন্দরভাবে করতে পারে। এই ক্ষেত্রে জেমিনাইকে আপনি যখন একটা প্রম্পট দিলেন, সে জাস্ট ওই একটা প্রম্পটে বেস করে অলরেডি ইমেজ অথবা ভিডিও জেনারেশনের সাজেশন নিতে শুরু করে দিয়েছে। কিন্তু চ্যাটজিপিটিকে যখন আপনি প্রম্পটটা দিবেন, আপনার ফার্স্ট মেটা প্রম্পট, তখন chatgpt নিজে থেকে ফার্স্টে 2-3টা মেটা প্রম্পট বানাবে। বানানোর পরে আপনি যখন ইনপুট দিবেন যে আমাকে ভিডিও জেনারেশনের জন্য মেটা প্রম্পট রেডি করে দাও, আমাকে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মেটা প্রম্পট রেডি করে দাও, সেই ক্ষেত্রে আপনাকে chatgpt আপনার স্পেসিফিক ডাটা বা রেজাল্টটা দিবে। তো আমরা রেজাল্টে দেখতে পাচ্ছি যে অবজেক্টিভ হিসেবে create visually engaging short video that tells a clear cinematic story from start to finish. এটা আমরা যদি এখন কপি করে আমাদের ভিউ 3-তে পেস্ট করি, জাস্ট ভিডিও জেনারেশন ওয়াও। এখানে বলতেছে যে আমি এটাকে কোনো একটা স্পেসিফিক সিন, ক্যারেক্টার, স্টাইল আর ব্র্যান্ডের মধ্যে সেট করে দিতে পারি, যাতে আপনার ভিডিও জেনারেশনে আরও সুবিধা হয়। তো আপনারা আপনাদের স্পেসিফিক সিন, ক্যারেক্টার, স্টাইল আর ব্র্যান্ড যেটা যেটা আপনার মনে হচ্ছে ইমাজিন করতে পারতেছেন, সেটা আপনার দরকার, যেই টপিকে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, যে টপিকটা আপনার কাছে স্ক্রিপ্টে লেখা আছে, সেই টপিকটা আপনি এখানে এসে সেই টপিক অনুযায়ী ডিটেলসটা প্রোভাইড করেন, আপনার কাজ শেষ। আপনার একটা মেটা প্রম্পট থেকে আপনার ভিডিও, আপনার টেক্সট, আপনার কন্টেন্ট রাইটিং সব ডান। আমরা এখন দেখব যে আমাদের 2 নাম্বার স্টেপ কোন স্পেসিফিক মেটা প্রম্পট ব্যবহার করে chatgpt নিজে নিজে প্রম্পট ইঞ্জিনিয়ার হয়ে ওঠে এবং নিজে থেকেই আপনাকে জিজ্ঞেস করবে যে এটা আপনার মেটা প্রম্পট, এবং সেটাকে রিফাইন করবে এবং তৈরি করবে text, video, image and story জেনারেশনের ক্ষেত্রে। চলুন দেখে নেওয়া যাক যে কোন সেই সেকেন্ড নাম্বার প্রম্পট যেটা আমরা chatgpt আর Gemini দুইটাকে ইউজ করে কি আমার প্রম্পট ইঞ্জিনিয়ার আমরা একটা এআইকে বানাতে পারি। চলুন দেখা যাক। তো আমরা chatgpt open করে নিয়েছি। chatgpt open করার পরে আমরা আমাদের চিট শিটে ইংলিশে এবং বাংলাতে দুই ক্ষেত্রেই দুইভাবেই আমাদের প্রম্পটটি দেওয়া আছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো মন মতো আপনাদের প্রম্পট দিতে পারেন। আমি ইংলিশে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি, সেহেতু আমি ইংলিশে প্রম্পট দিতেছি। সেকেন্ড প্রম্পটটা দেওয়ার পরে আমরা সেমভাবে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর chatgpt আমাদের কাছ থেকে কিছু ডিটেলস চাইতে যাচ্ছে। What type of prompt do you need right now? দেখেন, ফার্স্ট এটা আমাকে বলতেছে যে সে নিজে থেকে মেটা প্রম্পট জেনারেট করে দিচ্ছে। তো এখন বলতেছে যে তোমার কি স্পেসিফিক্যালি কিসের জন্য তোমার প্রম্পটটা লাগবে। তো সেকেন্ডটা আমাদের ফার্স্টেরটা থেকে বেশি ইম্পর্টেন্ট। সে আবার নিচে বলে দিয়েছে যে ভিডিও জেনারেশনের জন্য, ইমেজ জেনারেশনের জন্য বা চ্যাটবট বিহেভিয়ারের প্রম্পট, স্টোরি টেলিং প্রম্পট নাকি coding assistant prompt, SEO content prompt ইত্যাদি। মানে সে আমার কাছে চাচ্ছে যে আমি কোন ধরনের প্রম্পটটা তাকে দিব। চলুন একটা প্রম্পট চুজ করা যাক যে আমরা চাচ্ছি ইমেজ ক্রিয়েশনের জন্য chatgpt এখন প্রম্পট ইঞ্জিনিয়ারিং হিসেবে কাজে লাগাতে। chatgpt আমরা বেসিক্যালি প্রম্পট ইঞ্জিনিয়ার বানাই নিছি আমাদের। নেওয়ার পরে জাস্ট এখানে ইমেজ জেনারেশন আমরা পেস্ট করে দিচ্ছি। ইমেজ জেনারেশনে পেস্ট করে দেওয়ার পরে what kind of image do you want to generate, সে আমাকে বলতেছে যে আমার কি ধরনের ইমেজ জেনারেট করার ইচ্ছা। এখন মনের ইচ্ছা হচ্ছে যে কি ধরনের ইমেজ জেনারেট করব। তো আমি যে কোনো একটা মনের ইচ্ছা আমার প্রকাশ করে দিচ্ছি। তো আমি চাচ্ছি এখানে রিয়ালিস্টিক ফটো, এটাকে কপি করলাম, জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে দেখি আমাদের chatgpt আমাদের কি অ্যান্সার দেয়। তো আবার সে বলতেছে, আমাকে প্রশ্ন করতেছে যে কি ধরনের রিয়ালিস্টিক ফটো তুমি চাচ্ছ, কার রিয়ালিস্টিক ফটো চাচ্ছ। আমি এখান থেকে আবার একটা চুজ করে দিচ্ছি যে আমি একজন পার্সনের রিয়ালিস্টিক ফটো চাচ্ছি। তো এখানে আবার সে আমাকে বলতেছে যে gender, appearance, detail, hair, pose, action, location, background, mood কীরকম হবে সে আমাকে বলতেছে। তো আমি এখানে বলবো যে আমি জাস্ট ওকে লিখে দিয়েছি যে set the information as you like, তোমার যেরকম ইচ্ছা সেরকম নিয়ে এখন কাজ করো। এখানে আমাদের chatgpt তারপরে আমাদের সবগুলো ইনফরমেশন দেওয়ার পরে আমাদের ফাইনাল প্রম্পটটা দিয়ে দিয়েছে যে create a highly realistic portrait dash dash dash. আমি কোনটা চাচ্ছিলাম ড্যাশ ড্যাশ ড্যাশ, সে নিজে থেকে একটা বেসিক্যালি ডেমো হিসেবে নিয়ে সে আমাকে প্রম্পটটা জেনারেট করে দিয়ে দিয়েছে। এখানে আমি জাস্ট এই প্রম্পটটা নিব, যে কোনো LLM image generation LLM এর কাছে যাব, মিডজার্নি, লিওনার্দো, যে কোনো আপনারা যেটা ইউজ করতে পারেন, সেই যাওয়ার পরে আপনি জাস্ট প্রম্পটটাকে পেস্ট করবেন। পেস্ট করার পরে আশা করি আপনারা হাইপার রিয়েলিস্টিক ফটো যেটা আমরা chatgpt প্রথমে বলতেছিলাম সেটা দেখতে পাবো। তো আরেকটা ট্রাই করা যাক। সেক্ষেত্রে আমরা দেখব সেমভাবে আমরা দেখতে পারি যে এখানে তো আমরা এখন chatgpt বলতেছি যে তুমি আবার আমাকে একটা স্টোরি টেলিং প্রম্পট বের করে দাও। সো let's see chatgpt কী করে। জাস্ট স্টোরি টেলিং লিখে দিলাম। সে আমাকে বলতেছে যে স্টোরি টেলিং ক্রাফট করার জন্য chatgpt আমাকে আস্ক করতেছে যে chatgpt কিছু স্পেসিফিক ইনফরমেশন দরকার। স্পেসিফিক ইনফরমেশনগুলো আমরা যখন সেট করে দিব, chatgpt আমাদেরকে খুবই সুন্দরভাবে একটা প্রম্পট জেনারেট করে দিয়ে দিবে। তো এই ক্ষেত্রে আমাদের দেখেন যে কোনো প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের দরকার হচ্ছে না, জাস্ট আমরা ইনফরমেশন ফিল আপ করতেছি, chatgpt দিচ্ছি, ইনফরমেশন ফিল আপ করতেছি, chatgpt দিচ্ছি। বেসিক্যালি আমরা এআইগুলোকে যেভাবে ইউজ করি, এক্সপার্টরা যেভাবে ইউজ করে, এইভাবে ইউজ করে যে ইনফরমেশন দেওয়া, ইনফরমেশন নেওয়া, এইভাবে মূলত সবগুলো আমাদের চ্যাটবট বা এলএলএমগুলো কাজ করে। যখন আপনি ইনফরমেশনগুলো ফিল আপ করে দিবেন, তখন অনেক ভালো রেজাল্ট দিয়ে দিবে chatgpt। আমি জাস্ট এখানে বলে দিচ্ছি, তুমি তোমার মতো করে ইনফরমেশনগুলো এক্সাম্পল হিসেবে, ডেমো হিসেবে প্রকাশ করে দাও। তো এখানে chatgpt আমাকে বলতেছে যে final polished prompt, final polished prompt কি হতে পারে। সে আমাকে একটা প্রম্পট দিয়ে দিয়েছে ভিডিও স্টোরি টেলিংয়ের জন্য। স্টোরি টেলিংয়ের খুবই একটা মজাদার নিশ বা মজাদার একটা সেক্টর, একটি ফ্যান্টাসি টাইপের স্টোরি টেলিং সে আমাকে জেনারেট করে দিয়ে দিয়েছে। এইটা আপনি হচ্ছে কোনো চ্যাটবটে যে পেস্ট করেন, পেস্ট করলে আপনাকে খুবই সুন্দর একটা স্টোরি মেক করে দিয়ে দিবে। এই জিনিসটাই আমরা এখন দেখবো যে জেমিনি আমাদের কি রেজাল্ট দেয়। chatgpt তো দেখলাম, কিন্তু জেমিনি চলুন দেখা যায়। আমরা এখন দেখবো যে জেমিনি আমাদের কি প্রম্পট দিবে। আমরা জেমিনিতে ইনপুট করে দিয়েছি আমাদের প্রম্পট, সেকেন্ড প্রম্পট। হ্যাঁ, জেমিনি আমাকে সেমভাবে chatgpt-র মতো আমার কাছ থেকে ইনফরমেশন জানতে চাচ্ছে সে আমি কোন ধরনের প্রম্পট চাচ্ছি। তো আমি জাস্ট এখানে শর্ট স্টোরি সে আমাকে যেহেতু সাজেশনে দিয়েছে, তো জাস্ট একটা সিম্পল প্রম্পট কপি করে পেস্ট করে দিলাম। আপনি এখানে যেটা চাবেন, যেটা আপনার ডিজায়ার, সেটা আপনি জাস্ট ইনপুট করে দেবেন, তাহলেই জেমিনি বাকি কাজ নিজে থেকে আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার এখন কি দরকার, সেই মতো করে আপনি ইনফরমেশন দিবেন, জেমিনি আপনাকে ইনফরমেশন দিবে। বেসিক্যালি দেওয়া আর নেওয়ার পার্ট। হ্যাঁ, অনেকগুলো কোশ্চেন জিজ্ঞেস করতেছে সে যে থিম কি হবে, টপিক কি হবে, ব্লা ব্লা ব্লা। জাস্ট আমি এখানে বলতেছি আপনারা আপনাদের পছন্দ মতো আপনার থিম টিম স্পেসিফিক্যালি বর্ণনা করে দিলে ওই স্পেসিফিকভাবে আপনার যে ইমেজ বা যেটা ভিডিও বানাতে চাচ্ছেন, সেই ক্রিয়েট করতে চাচ্ছেন, সেই ভিডিও বা ইমেজের স্পেসিফিক ডিটেলস যদি আপনি অ্যাড করে দেন, সেক্ষেত্রে ওই ইমেজটা বা ভিডিওটা অনেক সুন্দর হয়। আপনি যদি র্যান্ডমলি কোনো প্রম্পট নিয়ে ভিডিও বা ইমেজ জেনারেট করতে যান, সেক্ষেত্রে দেখবেন অনেকবার ইমেজ জেনারেট করার পরে আপনার মন মতো কোনো ইমেজ আপনি পাইতেছেন। কিন্তু আপনি সেম ক্ষেত্রে ভিডিও যখন জেনারেট করতে যান, অনেকবার র্যান্ডম করার পরে আপনি হচ্ছে ভিডিওর আউটপুট পাইতেছেন। কিন্তু এখানে আপনি যখন ফিল আপ করে দিবেন সব কিছু ফিল আপ করে দেওয়ার পর আপনি সেই স্পেসিফিক রেজাল্টটাই আপনার ক্ষেত্রে পাবেন। তো ফাইনাল পলিশড রেজাল্ট দিয়ে দিয়েছে সে আমাকে। আমি জাস্ট ওকে বললাম যে তোমার ইচ্ছা মতো তুমি চুজ করে স্টোরি লিখে দাও, সে আমাদের একটা রেজাল্ট দিয়ে দিয়েছে। মেইন ক্যারেক্টার কী হবে, প্লট অ্যান্ড স্ট্রাকচার কী হবে, স্টাইল কী হবে, টোন কী হবে, পুরা একটা স্টোরি কিভাবে লিখতে হয় সেই স্টোরিটা লিখে দিয়েছে। এই ক্ষেত্রে chatgpt, Gemini প্রায় সেম কাজ করেছে। বলা যায় যে chatgpt যেভাবে আমাকে কোশ্চেন করেছে, Gemini সেভাবে আমাকে কোশ্চেন করেছে। তো আমরা বলতে পারি এই ক্ষেত্রে যে দুইজন ম্যাচ ড্র। আপনিও কি এই মেটা প্রম্পটগুলো খুঁজে পেতে চান? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন। আর কমেন্টে জানান যে আপনার কোন মেটা প্রম্পটটি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এবং সবচেয়ে বেশি কাজ করেছে। আপনার সেসব বন্ধুদের সাথে শেয়ার করুন যেসব বন্ধুরা AI নিয়ে ভুগছে, যারা প্রম্পট লিখতে পারতেছে না, তাদের সাথে শেয়ার করুন। এমন আরও ইনফরমেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আমি আরও একটি AI টুল নিয়ে আসছি যা আপনার সময় বাঁচাবে এবং আপনার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে তুলবে। তাই পরের ভিডিও দেখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।